সবাই বলে আমি চশমা ম্যান। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Wahid Vai zero one থেকে আপনাদেরকে একটি ব্লগ দিতেছি আজকে। বাইরে আমি আসছি গজারি বনে ভিডিও করার জন্য, কিন্তু আমার সামনে আসছে নেত্রকোনার ভাই সাহেব। পাশাপাশি আর একটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখতাছেন, এই যে এইগুলা, এইগুলা কি আপনারা অবশ্যই জানেন। এইগুলা কি? এইগুলা হচ্ছে নেশাখুরের আড়ত। এখানে নেশা যারা করে, হুম, বাইরে ওটার ভিতরে গন্ধ, বুঝছেন কি পান করছে এরা। আমি বাইরে ভাই, আমি এগুলার বলতেছি না।
একবার আটটি গন্ধ হচ্ছে।
দেখছেন যে সমস্ত ওই যে ভাইরা জঙ্গলের ভিতরে, এই যে দেখতাছেন অভাব নাই
আমি দেয় আমি দেয় সিগারেট সিগারেট সিগারেটের অভাব নাই, দামি দামি সিগারেট। এটি বড় লইয়ার কারবার জঙ্গলের ভিতরে আয়া।
ভাই রে ভাই। এই ধরনের নেশাদ্রব্য থেকে আমরা বিরত থাকি। নেশা আমাদের দেশটাকে অনেক ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। নেশা একটি পরিবারকে ধ্বংস করে দেয়। এই নেশা থেকে সবসময় আমরা চেষ্টা করব নিজে বিরত থাকার, এবং আমাদের পাড়া প্রতিবেশী যে সমস্ত যুবক ভাই বোনেরা আছে এদেরকে নেশা থেকে মুক্ত থাকার চেষ্টা করব। সবসময় একটা জিনিস ভাববেন, আপনার প্রতিবেশী, আপনার এলাকা, আপনার ছোট ভাই ব্রাদার, এদের কাছে সবসময় ভালো করে বুঝাবেন। তাদেরকে কখনো কড়া শাসন করে বোঝাবেন না, তাতে বিপরীত ঘটে যায়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমি যে নেশা দ্রব্য এগুলা খারাপ, এগুলাকে ভালোভাবে উপস্থাপনা করে আপনার প্রতিবেশী বা আপনার ছোট ভাই বোনদেরকে বুঝাবেন, তখন তাদের নলেজে ঢুকবে, তখন তারা এই ধরনের নেশা কখনো করবে না। আর যদিও সে করে থাকে, দেখা যাইতেছে আপনার কথার ধারণ দেখে আপনি তাকে বুঝাইতে পারবেন, এমন সুন্দরভাবে স্মুথলি ভাবে বুঝাবেন, সে বুঝবে। বুঝার পরে দেখা যাইতেছে আস্তে আস্তে সে ওখান থেকে বেরিয়ে আসবে। ভাইরে, কড়া শাসন করে বা দূর শাসন করে বা মারপিট করে কখনো রাজ্য জয় করা যায় না। সবসময় একটা জিনিস চেষ্টা করবেন, মাথায় বুদ্ধি আছে, এই বুদ্ধি দিয়ে মানুষকে দুইটা ভালো কথা বলে আপনি তাকে বুঝাবেন, দেখবেন আপনার কথাগুলো তারা শুনছে, ওই কথা শুনে তারা ভালোর দিকে যাচ্ছে। সম্মানিত ভাই বোনেরা, আমি অতি ছোট একজন মানুষ, অনেক অনেক কথা বলে ফেলি। দেখা যাইতেছে আমার যে ভুল হয় না, আমারও ভুল হয়, কারণ ভুল ত্রুটি মানুষই করে, অন্য কেউ করে না। ভুল ত্রুটি করে সেখান থেকে কিছু শিক্ষা নাই। কিন্তু ভাই, এই যে এই ধরনের যে ক্যাপাসিটিগুলা, এইগুলা বিশেষ করে যে যে সমস্ত জায়গায় নিরিবিল জায়গা থাকে, আপনার দেখবেন গ্রাম অঞ্চলে একটা বাড়িতে লোকজন থাকে না, মানুষ বসবাস করে না, ঘর আছে থাকার লোক নাই, দেখবেন ওই বাড়িতে যত ধরনের নেশাদ্রব্য গুলা করে ওই সমস্ত বাড়িতে করে। আর যেখান থেকে দেখবেন টান এলাকা, গজারি বন আছে, দেখা যাচ্ছে শাল বন আছে, অনেক জায়গা পড়েছে ভূমি, এর মাঝখান দিয়ে দেখবেন যত ধরনের আকাম কুকাম যা আছে এই মাঝখানে হয়। কিন্তু স্যার সুদ্দা হয় না, কারণ স্যার সুদ্দা রাস্তাঘাট আছে, মানুষ যাতায়াত করে, দেখা যাইতেছে তার ভাই ব্রাদার, তার বাবা আছে, চাচা আছে, প্রতিবেশী আছে, এলাকাবাসী আছে, দেখে ফেল দিবে। দেখে ফেল দিলে তার পরিবারের কাছে কমপ্লেন জানাবে অথবা তারা শাসন করবে।
এর জন্য তারা করে কি, এই গহীন জঙ্গলগুলা বেছে নেয়। দেখেন, আমরা তো ভিডিও করতে আসি, এর জন্য দেখি, এর জন্য ভাই কথাটা তুলে ধরলাম, ভিডিওগুলা করে তুলে ধরলাম। আশা করি ভিডিওগুলা দেখবেন এবং দশজনকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আর আপনাদের সন্তানকে আপনারা দেখে রাখবেন যে আপনার ছেলেমেয়েরা কোথায় যায়, কাদের সাথে মেলামেশা করে। সম্মানিত ভাই বোনেরা, অনেক বকবক করে ফেল দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দশজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।